আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো আঙ্গুলে টিউমার। আঙ্গুলে টিউমারের কারণগুলো কী কী, আঙ্গুলে টিউমারের লক্ষণগুলো কী কী এবং আঙ্গুলে টিউমার হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
আঙ্গুলে তীব্র আঘাতের ফলে আঙ্গুলে টিউমার হতে পারে। কিছু কিছু মানুষের বংশগত কারণেও আঙ্গুলের টিউমার দেখা যেতে পারে, যেমন লিপোমা পরিবারে চলতে পারে। অন্য কারণের ভিতরে রয়েছে সূর্যের আলো, রাসায়নিক পদার্থ এবং কিছু দীর্ঘমেয়াদী প্রদাহ কিছু টিউমারের ঝুঁকি বাড়াতে পারে। এখন আমরা জানবো আঙ্গুলের টিউমারের লক্ষণগুলো কী। আঙ্গুলের টিউমারের অনেকগুলো লক্ষণ রয়েছে বা টিউমার এটি সবচেয়ে সাধারণ লক্ষণ। টিউমার যদি স্নায়ু বা হাড়ের উপর চাপ দেয় তবে প্রচণ্ড ব্যথা হতে পারে। চামড়ার পরিবর্তন হতে পারে। টিউমারের উপরে চামড়া লাল লাল ভাব দেখা যেতে পারে। হাত নাড়ার সময় সমস্যা দেখা যেতে পারে, বিশেষ করে টিউমার বড় হলে। এখন আমরা জানবো আঙ্গুলে টিউমার হলে তা প্রতিকারের উপায় কী। আঙ্গুলে টিউমার হলে দ্রুত ডাক্তারি পরামর্শ সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এর সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।